কন্টিনিউ কর, তুই লাইভ করছিস, লাইভ করছিস, রাস্তাঘাটে আছে।
আমার কান্দাইয়ার বন্ধু কি সুখে ঘুমা, আমার কান্দাইয়ার বন্ধু কি সুখে ঘুমা, কলঙ্কি বানাইলা রে বন্ধু হাতে বাইন্ধানা, কলঙ্কি বানাইলা রে বন্ধু হাতে বাইন্ধানা। মাজারে পাইনা তরে হারাইয়া করি দর্শন, হইল না রে সুজন বন্ধু বিফল প্রেম সাধন। পাগল হাসান ভাবে আপন যতই প্রেমে খেলা, কলঙ্কি বানাইলা রে হাতে বান্ধানা, কলঙ্কি বানাইলা রে বন্ধু হাতে বান্ধানা। আসমান তোর বাড়ি বন্ধু জমিনে ঠিকানা, এত ভালো রে বন্ধু মনে পাইলাম না। আসমানে তোর বাড়ি বন্ধু জমিনে ঠিকানা, এত ভালো বাসা রে বন্ধু মনে পাইলাম না। তোমার দোষী নিধি সবই আমার মা, কলঙ্কি বানাইলা রে হাতে বাইন্ধা, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বান্ধানা, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বান্ধানা।
ভাই।
কলঙ্কি বানাইলা রে বন্ধু, ঘাটে বান্ধা না।
সবচেয়ে একটা বড় ভুল হয়েছে যে আমি আসলে লাইভটা করছি প্রাইভেট মোডে। তো এবার আবারও মানে পাবলিক মোডে দিয়ে লাইভটা করব, ঠিক আছে? তো এই লাইভটা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, আর পরবর্তীতে যে আমি পাবলিক মোডে করবো সেই ভিডিওটাতে অবশ্যই সবাই কন্টিনিউ করবেন।
আমার মনের যন্ত্রণা আমি কাউকে দেব না।